bpsc 3.0 মার্চেই পরীক্ষা হবে এবং সেই নিয়েই bpsc যে চেয়ারম্যান Atul Prasad স্যার তিনি গতকাল বিস্তারিত জানিয়েছেন এবং কখন পরীক্ষা হবে, কখন অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে, স্টেটরা পরীক্ষা দিতে পারবে কিনা, এই বিষয় সংক্রান্ত নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো একদম ভিডিও বেশি বাড়াবো না, শুধুমাত্র তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম কথা বলি, bpsc 3.0 এটার ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ যারা এলিজিবল তাদের ফর্ম ফিল আপটা হবে 10 থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে। 10 থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে যাচ্ছে, যারা স্টেট অলরেডি পাস করে আছো তাদের জন্য। এরপর এক্সামটা নেবে কখন? এক্সামটা নেবে 7ই মার্চ থেকে 17ই মার্চের মধ্যে, 7ই মার্চ থেকে 17ই মার্চের মধ্যে। অর্থাৎ আমাদের বেঙ্গলের যদি কোনো স্টুডেন্ট স্টেট আগে থেকে পাস করে ছিলে তারা অবশ্যই এই মার্চ মাসেই পরীক্ষা দিতে পারবে। আর যারা নতুন স্টেটের জন্য ফর্ম ফিল আপ ডিসেম্বর মাসে করেছো তাদের জন্য একটা ক্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও উনি কি বলেছেন।
सर, STET परीक्षा के लिए फॉर्म लिए गए हैं, तो ये बच्चे बैठेंगे
TRE 4 में जाएंगे। मैंने बता दिया कि जो हमारे जो आप इसको अगर जैसे मैं
তাহলে তোমরা দেখলে যে bpsc চেয়ারম্যান স্যার যেটা বললেন তাতে করে তাদের জন্য 4 নাম্বার 4.0 ফেজ এটা রয়েছে, যেটা অগাস্ট মাসে হবে সেটা। তবে এখনো কিন্তু পুরোপুরি পরিষ্কার নয় বা সম্পূর্ণভাবে নোটিফিকেশন এখনো সে পৌঁছায়নি। তাই স্টেট যারা পরীক্ষা দেবে তারা মেন 3.0 এক্সাম দিতে পারবে কিনা এটা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। যাই হোক, এটা নিয়ে স্টেট পরীক্ষা দেওয়ার জন্য অনেকেই কিন্তু এটা নিয়ে সরকারকে অবগত করছে যাতে পরীক্ষাটা দিতে পারা যায়। তো যদি দিতে পারা যায় তাহলে জানো যে তোমাদের সামনে খুবই কম সময়, খুব কম সময়ের মধ্যে তোমাদেরকে রেডি হয়ে স্টেট দিতে হবে। এবং সেটাও যদি হয়, স্টেটটা যদি তোমরা পরীক্ষা দিতে পারো তাহলে হয়তো দেখা যাবে কি ফেব্রুয়ারির মধ্যেই তোমাদেরকে এক্সামটা দিতে হচ্ছে। যাই হোক, এটা সম্পূর্ণ আমি আমার ধারণা থেকে বলছি, কারণ গতকাল উনি যেটা বলেছেন স্টেট নিয়ে যখনই প্রশ্ন করা হয় সাংবাদিকদের মাধ্যমে তখন উনি বললেন যে ওনাদের জন্য তো ফেজ 4 রয়েছে যেটা অগাস্ট মাসে হবে। তবুও বলা যায় না, যদি কোনো কারণে পরিবর্তন হয় যে যারা নতুন স্টেটের জন্য আবেদন করেছেন তারা TRE 3.0 exam এই মার্চে দিতে পারবে কিনা এটা নিয়ে এখনো পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশা রয়েছে। হয়তো দু একদিনের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। তবে এটা ঠিক যে TRE 3 ছাড়াও TRE 4.0-তে তারা আগস্ট মাসে পরীক্ষা ডেফিনেটলি দিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে কিরকম ভ্যাকেন্সি থাকবে, তাহলে কি TRE 3.0-তে সমস্ত ভ্যাকেন্সি ক্লিয়ার হয়ে যাবে, সমস্ত ভ্যাকেন্সি শেষ হয়ে যাবে? না, এটা নিয়েও উনি বলেছেন যে যেখানে TRE 3.0-তেও ভালো সংখ্যক একটা ভ্যাকেন্সি থাকবে এবং TRE 4.0-তেও একটা ভালো সংখ্যক ভ্যাকেন্সি থাকবে। তোমরা ধরে রাখো 50-60 হাজার মিনিমাম ভ্যাকেন্সি দুটোতে করেই থাকবে, ঠিক আছে। আর আরেকটা কথা উনি বলতে চাইছেন যে এই যে TRE 3.0 নেওয়া হচ্ছে, এটা অনেকটা সাপ্লিমেন্টারি এক্সামের মতো, এক্সামিনেশনের মতো, অর্থাৎ যারা TRE 1 TRE 2-তে এক্সাম দিয়েছেন এবং চাকরি পাননি বা চাকরি দুটো তিনটেতে পেয়ে রয়েছেন এবং সিট অনেক খালি রয়েছে, সেই সিট খালিগুলোকেই হয়তো এই TRE 3.0-তেই নিয়ে নেওয়া হচ্ছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে bpsc র তরফ থেকে যেভাবে শিক্ষক নিয়োগ এগিয়ে চলছে, তাতে করে বেঙ্গলের ছেলেমেয়েরা যতটা সুযোগ পাচ্ছে সেই সুযোগকে কাজে লাগানোটাই আমার মনে হয় সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। তো এই কম সময়ের মধ্যে একদিকে যেমন মাদ্রাসা সার্ভিস কমিশন 3 তারিখে হতে চলেছে, সেই রকমই তো STET পরীক্ষাটাও মার্চের মধ্যে না হলেও ফেব্রুয়ারির শেষের দিকে হতে পারে কিংবা মার্চেও হয়ে যেতে পারে, এখন বলা যাচ্ছে না। তার জন্য দেখা যাক কিরকম নোটিফিকেশন আসে বা নোটিফিকেশন এলে বা কোনো খবর এলে তবে তোমাদেরকে জানাতে পারবো। তো এই ছিল আজকে আমাদেরকে দেওয়া একটি তথ্য, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে আরো কিছু নতুন তথ্য পেলে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।